এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিপ হবে এটা।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ নর্মাল, এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার সাইড পকেটগুলো দেওয়া আছে, এগুলো ইউজ করতে পারবে।
হুম। আচ্ছা।
কম্প্রেসারের গ্যারান্টি পাবেন বারো বছর, পার্টসের গ্যারান্টি পাবেন চার বছর, ডোর গ্যারান্টি পাবেন তিন বছর, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
হুম। হুম। হুম।
এখানেই শেষ না, যদি এক বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছরের মধ্যে।
হুম।
এটার মধ্যে ফিফটি ফিফটি যারা নিতে যাচ্ছেন আর্থ কুলিং সিস্টেম, ওই যে উপরে হচ্ছে আপনার ডিপ আর এই নিচে হচ্ছে নর্মাল আর কি।
আচ্ছা ভাই। হুম।
এটা ফিফটি ফিফটির মধ্যে ফোর জিডিএল মডেল এগুলো, বর্ডারলেস ছাড়া যেগুলো আর কি।
হুম, হুম। হুম।
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
মোটামুটি বাজেট কমের মধ্যে একটু বড় ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য ফ্রিজগুলো খুবই ভালো হবে।
এই ফ্রিজটা না?
হ্যাঁ, আসলে ওয়ালটনে ভাই মডেল অনেক ভাই, এত বড় শোরুম নিয়ে মনে করেন ডিসপ্লে দিয়ে করতে পারি না, ওই যে সিঁড়িগুলোর মধ্যে ডিসপ্লে দিয়ে রাখছি মালের, আবার কতগুলো মাল তো বাইরে রেখে দিচ্ছি, ডিসপ্লে করতে পারি না জায়গা নেই এই জন্য।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এখনো বাইরে ফ্রিজ আছে। আচ্ছা।
এটা হচ্ছে আপনার থ্রি ডি এইট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি আপনার ফোর্টি সিক্সটি বলা যায়, তিনশো আটচল্লিশ।
হুম। হ্যাঁ।
আমাদের এখানে এখন twenty one percent discount চলতেছে নন ডিজিটাল ডিসপ্লেগুলোতে, আর ডিজিটাল ডিসপ্লেগুলোতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর ডিজিটাল ডিসপ্লেগুলোতে শোরুমে আসলে ইনশাল্লাহ কিছু অনার করা হবে অবশ্যই ইনশাল্লাহ। আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট হওয়ার কারণ হচ্ছে আমরা তো হোলসেল করি, তো দেখা যায় হোলসেলের পাশাপাশি খুচরাটাও আমরা ওই ডিসকাউন্ট দিয়ে করতেছি।
হুম।
এর বাইরে হলে কিস্তি সর্বোচ্চ তিন মাস, তিন মাস হ্যাঁ কিস্তি নিতে পারবে।
এটা কয় মাস পর্যন্ত আপনার কিস্তিতে নিতে পারবে? সর্বোচ্চ তিন মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
জি
আচ্ছা ফ্রেন্ডস, আমি চলে আসলাম GHP ELECTRONICS নাইম ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ, অনেক দিন পরে কিন্তু আপনার কাছে আসা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ বড় ভাই, অনেকদিন পরে,
আর এখন দেখা গেল আমি মনে হয় প্রায় এক মাস প্লাস হয়ে গেছে আর।
এক মাস, হ্যাঁ এক মাস প্লাস।
তো এখন বর্তমানে কি আপডেট প্রাইস আছে? আমি যতটুকু জানি আপনি সবচেয়ে বেশি ডিসকাউন্ট দেন ফ্রিজে, ওয়ালটন ফ্রিজে।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
হ্যাঁ।
আমাদের এখানে এখন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে নন ডিজিটাল ডিসপ্লেগুলোতে, আর ডিজিটাল ডিসপ্লেগুলোতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর ডিজিটাল ডিসপ্লেগুলোতে শোরুমে আসলে ইনশাল্লাহ কিছু অনার করা হবে অবশ্যই ইনশাল্লাহ ডিজি মডেলগুলোতে।
এটা হচ্ছে আপনার ডিডি মডেলগুলোতে, বিশেষ করে ওয়ালটনের ক্ষেত্রে।
হ্যাঁ ওয়ালটন, এবং হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে আমরা এক হাজার টাকায় আমরা ডেলিভারি করে দিচ্ছি।
হ্যাঁ। ই গ্রেড বলে, তারপরে রেজিস্ট্রেশন বলে, অফিসিয়াল আনঅফিসিয়াল বলে।
আচ্ছা আচ্ছা সবসময় হ্যাঁ
তো আপনাদের যে এত ডিসকাউন্ট দিতেছেন, আপনাদের ফ্রিজটা কোনটা?
ফ্রিজ, আমাদের ফ্রিজ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একদম এ গ্রেড অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ।
আর হচ্ছে যেটা বি গ্রেডের প্রোডাক্ট সেটা আপনার বারো বছরের গ্যারান্টি সে পাবে না।
হ্যাঁ। আচ্ছা।
সহজ একটা কথা, বি বি গ্রেডের ফ্রিজে কোনো বারো বছরের গ্যারান্টি হয় না, এর সাথে মিলাই নিলে হবে।
আচ্ছা।
আর হচ্ছে বি গ্রেড ফ্রিজগুলো কোনো শোরুমে থাকে না। আর আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট হওয়ার কারণ হচ্ছে আমরা তো হোলসেল করি, তো দেখা যায় হোলসেলের পাশাপাশি খুচরাটাও আমরা ওই ডিসকাউন্ট দিয়ে করতেছি।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
আর আমাদের খুব সীমিত একটা প্রফিট আমাদের এই ফ্রিজগুলো বিক্রি করা।
হুম।
আর আমাদের হচ্ছে নিচতলা থেকে সম্পূর্ণ পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম, একদম আমার নিজস্ব ভবন, নিজস্ব জায়গার মধ্যে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা।
আসলে প্রত্যেকটা মডেল এবং কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। কি হচ্ছে বড় ভাই সবচেয়ে বড় ইয়েটা হচ্ছে ডিসকাউন্টটা পাবে না, যে একুশ পার্সেন্ট ডিসকাউন্ট, যে মোটামুটি প্রত্যেকটা ফ্রিজে আট দশ হাজার টাকা ডিসকাউন্ট হয়, এই ডিসকাউন্টটা সে পাবে না।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর তাকে অবশ্যই আমার শোরুমের পাঁচ থেকে পাঁচ কিলোর মধ্যে আশেপাশে হতে হবে তাকে। এর বাইরে হলে কিস্তি সর্বোচ্চ তিন মাস, তিন মাস হ্যাঁ কিস্তি নিতে পারবে।
আচ্ছা, এটা কয় মাস পর্যন্ত আপনার কিস্তিতে নিতে পারবে? সর্বোচ্চ তিন মাস পর্যন্ত কিস্তিতে নিতে পারবে।
জি শুরু করি, এটা হচ্ছে আমাদের সিক্স নাইন ছয়শো উনিশ লিটারের ফ্রিজ, সামনে ডিজিটাল ডিসপ্লে করা আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, সামনে সেন্সর সিস্টেম করা আছে।
আচ্ছা। হুম।
যদি ভিতরটা একটু দেখেন, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিপ হবে এটা।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ নর্মাল।
হুম।
এবং প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনার সাইড পকেটগুলো দেওয়া আছে, এগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা।
এবং প্রত্যেকটা ফ্রিজ একটা ম্যানুয়াল বই পেয়ে যাবে।
হুম।
বি গ্রেডের ফ্রিজগুলোতে এই ম্যানুয়াল বইগুলোতে আপনার সর্বোচ্চ যে গ্যারান্টিগুলো থাকে, এই গ্যারান্টিগুলো দেওয়া থাকে না।
হুম। আচ্ছা।
যেমন আপনি কম্প্রেসারের গ্যারান্টি পাবেন বারো বছর, পার্টসের গ্যারান্টি পাবেন চার বছর, ডোর গ্যারান্টি পাবেন তিন বছর, পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
হুম। হুম। হুম।
এখানেই শেষ না, যদি এক বছরের মধ্যে কোনো বড় ধরনের সমস্যা হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছরের মধ্যে।
হুম। আচ্ছা ভাই, এখন যে রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা বললেন, এখন আপনাদের এটা তো সায়দাবাদ যাত্রাবাড়ি থেকে ফ্রিজটা কিনলো, কিন্তু উনি চট্টগ্রামের থেকে আপনার কাছ থেকে ফ্রিজটা নিল, রিপ্লেসমেন্ট কি ওইখান থেকেই করে দিবে?
জি জি হ্যাঁ জি জি হ্যাঁ, রিপ্লেসমেন্টটা ওইখান থেকে করে দিবে, কিন্তু প্রোডাক্টটা আমার এখান থেকে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
রিপ্লেসমেন্ট ওইখান থেকে করে দিবে, কিন্তু প্রোডাক্টটা আমার এখান থেকে পাঠাইতে হবে আর কি এটা। আর সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন, আপনি যদি একবারে রাঙামাটির একদম পাহাড়ের চূড়াও থাকেন, ওইখানে আপনার বাসার লোক যে ফ্রিজ সম্পূর্ণ সার্ভিস করে দিয়ে আসবে, কোনো সার্ভিসের কোনো টেনশন নেই ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম। ওকে।
আর এটা রেজিস্ট্রেশন সাথে সাথে রেজিস্ট্রেশন করে দিচ্ছি আমরা, আমরা ডিলার করে দিয়ে আমরা করে দিচ্ছি।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন করে দিবেন তো না? আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা আমার কি হচ্ছে এক লাখ ষোলো হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম। পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে,
হ্যাঁ, শোরুমে আসলে যদি কিছু পারি অনার করবেন ইনশাল্লাহ অবশ্যই।
মানে এই বড় ফ্রিজগুলোতে আর কি, ডিডি ফ্রিজগুলোতে।
জি জি।
আচ্ছা, তারপরে আমরা
তারপর দেখা হচ্ছে পাঁচশো তেষট্টি litre five F three G D L D D model.
আচ্ছা।
এটা ডিডি হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, আর ডিডি ছাড়া যেটা সেটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, রেট একটু কম ওইটা আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ। এটারও গ্যারান্টি ওয়ারেন্টি সেম। এটার প্রাইস হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা। এটাতে আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আটাত্তর হাজার দুশো টাকা। এটা তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
মানে এইটা কি এই ফ্রিজগুলোতে কি ডিডি মডেলের twenty one percent discount?
twenty one percent, হ্যাঁ Double twenty one percent দিয়ে আটাত্তর হাজার দুইশো।
আটাত্তর হাজার দুইশো টাকা।
হুম
আপনারা দেখেন এখানে কিন্তু সর্বোচ্চ কম প্রাইসে কিন্তু আপনারা ওয়ালটন ফ্রিজগুলো নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর দেখাচ্ছি নন ফ্রস্টের মধ্যে সিঙ্গেল ডোরের মধ্যে নন ফ্রস্ট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে থ্রি এস সিক্স, এটা নতুন আসছে, হ্যাঁ এটা ছিল না এতদিন।
হুম। এটা কি নতুন আসছে ভাইয়া?
থ্রি এস সিক্স তিনশো ছিয়াশি লিটার নন ফ্রস্টের মধ্যে ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, বিদ্যুৎ বিলটা একদম কম আসবে।
আচ্ছা আচ্ছা। হুম। হুম।
যদি ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ।
আচ্ছা। আচ্ছা,
কোনো খাবারের কোনো আইজ হবে না, বডিতে কোনো আইজ হবে না, শুধু খাবারগুলো আইজ হবে। হ্যাঁ, আর ডিপটা ওখান থেকে কন্ট্রোল করতে পারবেন, নর্মালটা নিচে থেকে কন্ট্রোল করতে পারবে, দুইটা আলাদা কন্ট্রোল করতে পারবে।
একদম প্রিমিয়াম একটা ফ্রিজ আর কি। আচ্ছা আচ্ছা।
এটার বর্তমানে আমার কি হচ্ছে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
হুম।
আমরা এটা তো টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতে আসতে আপনার উনপঞ্চাশ সামথিং আসবে আর কি।
হুম।
এটা উনপঞ্চাশ উনপঞ্চাশ সামথিং, হ্যাঁ উনপঞ্চাশ হাজার সামথিং আসবে।
আচ্ছা, মানে উনপঞ্চাশ হাজার সামথিং আসবে। ওকে,
এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছয়শো, হ্যাঁ টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিয়ে।
উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা।
তারপর দেখা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড় যেটা তিনশো আটান্ন লিটার, এটা তো দিন আমরা রাখতাম না, বাট এখনও নিয়ে আসছি এটা আবার।
হুম।
তিনশো আটান্ন লিটার মডেল হচ্ছে থ্রি এইট, উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে।
হুম।
যারা নিচে ডিপ একটু বড় চাচ্ছেন ড্রয়ার ফ্রিজের মধ্যে পুরো হিউজ পরিমাণ জায়গা আছে, আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার, ড্রয়ারের মধ্যে সবথেকে বড়, হ্যাঁ তিনশো আটান্ন লিটারের ফ্রিজ এটা।
এটা মনে হয় ড্রয়ারের মধ্যে কি সবচেয়ে বড়? আচ্ছা,
এটা আমার তো হচ্ছে একান্ন হাজার সাতশো নব্বই টাকা। আমরা এটাতে twenty one percent discount দিচ্ছি, এটা আসতেছে একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম,
এটা হচ্ছে তিনশো আশি লিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে উপর ডিপের মধ্যে সব থেকে বড় ফ্রোস্টের মধ্যে।
আচ্ছা
এটার মধ্যে ডিজিটাল ডিসপ্লেটা অ্যাভেলেবেল আছে। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
মডেল হচ্ছে three F five G double X model এটা।
মানে তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড় ভাই, ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, পাশে যেরকম চড়া লম্বা যেরকম বড়।
আচ্ছা, হ্যাঁ,
এমআরপি হচ্ছে বাহান্ন হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একচল্লিশ হাজার চারশো টাকা, একচল্লিশ হাজার চারশো।
হুম, একচল্লিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে যদি কেউ ডিজিটাল ডিসপ্লে নিতে চান, জায়গার স্বল্পতার কারণে ডিসপ্লে দেওয়া হয়নি, অনেক অনেক মডেল অনেক মাল সব ডিসপ্লে দেওয়া যায় না।
আচ্ছা, হুম হুম,
ওটার এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো নব্বই, ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছেচল্লিশ হাজার টাকা।
বরাবর ছেচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা আছে। এটা ভিতরটা দেখাই, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল।
হুম হুম,
যারা একটু ডিপ বড় নর্মাল ছোটো হলে হয় তাদের জন্য এই মডেলটা আর কি।
আচ্ছা,
তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সবগুলো কিন্তু সেম থাকবে।
হুম,
এটার আমার হচ্ছে তেপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা চুয়াল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চুয়াল্লিশ হাজার দুইশো।
চুয়াল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ
আসছি সেকেন্ড ফ্লোরে। আর GHP ELECTRONICS-এ আসলে আপনারা একদম ফাইভ ফ্লোর পর্যন্ত আপনারা সকল প্রকার ফ্রিজগুলো পাবেন। আর বিশেষ করে ওয়ালটনের যতগুলো মডেল হয় এগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি
আর ভাই প্রশ্ন হচ্ছে এটা করতে হয়, না অনেকে আবার বলে যে ভাই আপনি বলেন না শুধু ফ্রিজ দেখান। কালার ধরেন আজকে আপনি এটা দেখাইছেন, হ্যাঁ, এই কালারটা নাকি যখন নিতে আসে তখন থাকে না।
জি থাকে না অনেক সময়। হ্যাঁ এটা হচ্ছে না, দেখা যায় যে এই কালারটা এখন আসতেছে, তো এই কালারটা তো এখন সেল হচ্ছে, তো ভিডিওটা ছাড়তে ছাড়তে দুই তিন দিন দুই চার দিন সময় লাগে যায়।
হ্যাঁ, এটা কারণটা কি? এটা কি পরে দেয়া যায় না, কারণ কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যায় এই প্রোডাক্টটা কোম্পানি স্টক থেকে বারো পিস বের হয়েছে, তো আমরা খুচরাও করতেছি পাইকারিও করতেছি।
আচ্ছা, হুম,
তো কালার যখন পাইকারি করি তখন আর কালার দেখে দিতে পারি না, যেটা আসে সামনে উঠে উঠাই দিই। আর খুচরার ক্ষেত্রে দেখা যায় কালারটা দেখে নেয় তারা, তো ওটা ওইভাবে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম
যদি কালার কোনো ইয়ে থাকে, যে হিসাব থাকে যে কালার আমার ওটাই লাগবে, তাহলে অবশ্যই আপনি একটা ফোন দিলেন আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ফোন দিলেন যে ভাই এই কালারটা হবে কিনা, তাহলে আমরা সাথে সাথে বলে দিতে পারবো যে ভাই এটা আজকে হবে না, ওই দুদিন পরে আসেন নিয়ে যান ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
মানে একটু সময় দিলে কালার ব্যবস্থা হয়ে যাবে, দেওয়া যাবে অবশ্যই।
ও আচ্ছা, মানে কিন্তু এটা দেয়া যাবে, এই ধরেন এটাই পছন্দ হয়েছে আমার, এটা পরে দেয়া যাবে।
জি হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই, জি একটু সময় দিলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
তো ফার্স্টে ছোটো দিয়ে শুরু করি। এটা হচ্ছে একশো বত্রিশ লিটার, মডেল হচ্ছে one B six, colour print available আছে এটার মধ্যে।
হুম,
প্রত্যেকটা ফ্রিজে আমাদের দুইটা করে কালার আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটার আমার কি হচ্ছে সাতাশ হাজার চারশো নব্বই টাকা, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া, মাত্র একুশ হাজার সাতশো টাকা।
হুম,
এটা একুশ হাজার সাতশো ডিসকাউন্ট দিয়ে।
এটা কি এখন বর্তমানে একুশ হাজার সাতশো টাকা?
হ্যাঁ এটা হচ্ছে একশো সাতান্ন লিটার, মডেল হচ্ছে ওয়ান ডি ফোর।
আচ্ছা আচ্ছা, হুম,
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা,
এটা ডিপটা একটু সেম ওটার মধ্যে, খালি নর্মালটা একটু বড় একশো।
নর্মালটা একটু বড়, হ্যাঁ,
হ্যাঁ এটা আমার হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই, একুশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা এটা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি, এটাও একশো ছিয়াত্তর লিটার ওয়ান এফ থ্রি।
আচ্ছা। হুম। হুম।
দুটার মধ্যে তফাৎ হচ্ছে শুধু এই দরজা, আর হচ্ছে দামের তফাৎ পাঁচশো টাকা।
আচ্ছা। হুম।
ভিতরটা দেখাই দিই, এটা ফিফটি ফিফটির মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটাও আপনার বর্তমান প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার দুইশো।
আচ্ছা।
আর এটা হচ্ছে ছাব্বিশ হাজার সাতশো, পাঁচশো টাকা বেশি যা শুধু এই ডোর ডিজাইনটার জন্য। আর ফ্রিজে কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে, কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এগুলো কালার অ্যাভেলেবেল না?
হ্যাঁ, এটা হচ্ছে টু এ সেভেন, দুইশো সতেরো লিটারের মধ্যে নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট চাচ্ছেন আর কি।
আচ্ছা। হুম।
একটু ভিতরটা দেখাই আমি। এই হচ্ছে আপনার ডিপ।
আচ্ছা, এটা মনে হয় নতুন রূপে আসছে।
হ্যাঁ, এটা খুবই আপডেট করছে ভিতরে ভাই, খুবই আপডেট করছে।
আচ্ছা, আগে কিন্তু এরকম ছিল না।
না এত ইয়া ছিল না, আপনার ইয়াগুলো চেঞ্জ করছে, র্যাকগুলো চেঞ্জ করছে, আপনার হ্যাঁ লাইটগুলোই করছে, হ্যাঁ খুব আপডেট করছে জিনিসটা।
আচ্ছা। হ্যাঁ, আবার ভিতরে যে লাইট দিছে। আচ্ছা।
এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেমও করছে, এটা আবার ইনভার্টার সিস্টেমও করছে।
হুম।
এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমাদের টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে বত্রিশ হাজার টাকা ভাই এটা।
এটা কি বত্রিশ হাজার টাকা?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার।
ওকে।
আর এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে দুশো সাত লিটার, এটা মোটামুটি ছোটো থেকে শুরু।
হুম।
এটা আর যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে আর কি ডিপ, ড্রয়ার সিস্টেম।
ডিপ, হ্যাঁ।
আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথেও চাইলে ইউজ করা যাবে।
আচ্ছা।
এটা বর্তমানে আমার হচ্ছে সাতত্রিশ হাজার তিনশো নব্বই, আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি উনত্রিশ হাজার ছয়শো টাকা ভাই এটা, উনত্রিশ হাজার ছয়শো।
হুম। এই ফ্রিজটা হচ্ছে উনত্রিশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো তেইশ লিটার, এটাও আপনার ড্রয়ার ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা। এটা একটু বড় আর কি, হ্যাঁ?
হ্যাঁ, একটু বড় আর কি, মানে নর্মালটা বড় ডিপের তুলনায় আর কি একটু।
হ্যাঁ। আচ্ছা।
এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি তিরিশ হাজার সাতশো টাকা, তিরিশ হাজার সাতশো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
হুম। এটা কি বর্তমানে হচ্ছে তিরিশ হাজার সাতশো টাকা হলে আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে টু ই জিরো, দুশো পঞ্চাশ লিটারের মধ্যে ফিফটি ফিফটি যারা নিতে যাচ্ছেন, আর্থ কুলিং সিস্টেম।
আচ্ছা। হুম।
ওই যে উপরে হচ্ছে আপনার ডিপ আর এই নিচে হচ্ছে নর্মাল আর কি। এটা ফিফটি ফিফটির মধ্যে।
হুম, হুম। হুম।
এটার বর্তমান প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা প্রাইস। এটা ডিসকাউন্ট দিয়ে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছে তেত্রিশ হাজার টাকা অনলি, এটা অনলি তেত্রিশ হাজার টাকা, জি।
তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
আর এটা হচ্ছে দুশো চুয়াল্লিশ লিটার, মডেল হচ্ছে two D four G D L model, এগুলো বর্ডারলেস ছাড়া যেগুলো আর কি।
হুম। আচ্ছা, আচ্ছা।
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল।
হুম, হুম।
মোটামুটি বাজেট কমের মধ্যে একটু বড় ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য ফ্রিজগুলো খুবই ভালো হবে।
এই ফ্রিজটা না?
হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে দুইটা ফ্রিজের মধ্যেই।
আচ্ছা।
এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো, জি।
হুম। একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখেন এই যে ক্লাসিক্যাল ফ্রিজ চলে আসছে।
এটা হচ্ছে আপনার টু বি সিক্স, এটা দুশো বাউন্ন লিটারের ফ্রিজ এটা।
এটা তো নতুন আসছে মনে হয়।
হ্যাঁ নতুন ভাই, ডিজিটাল ডিসপ্লে করা আছে এটার মধ্যে।
হ্যাঁ।
কেউ যদি এটা ব্ল্যাক কালার চায়, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আচ্ছা।
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম।
ডিপটা একটু বড় চাচ্ছেন নিচে ডিপের মধ্যে, হ্যাঁ একটু বড় করছে ডিপটা।
এবার মনে হয় একটু বড় করে দিছে না? আচ্ছা, আচ্ছা।
আর প্রত্যেকটা ডিপ কিন্তু আপনার খুলে ইউজ করতে পারবেন ড্রয়ারগুলো।
হুম।
এটা আমার হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, এটা আমার পেটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার সাতশো, পঁয়ত্রিশ হাজার সাতশো।
হুম। পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। আচ্ছা।
আর এটা হচ্ছে নন ডিজিটাল ডিসপ্লে, এটা হচ্ছে টু ই ফোর, এটা হচ্ছে দুশো আটষট্টি লিটার, ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে।
হুম। আচ্ছা।
এটার মধ্যে যদি কেউ ডিজিটাল ডিসপ্লে চান এটাও দেওয়া যাবে।
আচ্ছা।
উপরে উপরে নর্মাল, নিচে ডিপ, এটা একটু বড়োর মধ্যে।
হুম। কিন্তু ড্রয়ার গুলো আগের চেয়ে বড় করছে না?
হ্যাঁ ড্রয়ারগুলো আগে বড় করছে, মোটামুটি অনেক আপডেট নিয়ে আসতেছে এখন আস্তে আস্তে।
হুম।
ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিয়ে আসতেছে সাতত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা। হ্যাঁ সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। সাতত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
তারপর দেখা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে।
হুম।
আসলে ওয়ালটনে ভাই মডেল অনেক ভাই, এত বড় শোরুম নিয়ে মনে করেন ডিসপ্লে দিয়ে করতে পারি না, ওই যে সিঁড়ি গোটার মধ্যে ডিসপ্লে দিয়ে রাখছি মালের, বা আবার কতগুলো মাল তো বাইরেও রেখে দিচ্ছি, ডিসপ্লে করতে পারি না, জায়গা নেই এই জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখনো বাইরে ফ্রিজ আছে। আচ্ছা।
এটা হচ্ছে আপনার থ্রি ডি এইট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি আপনার ফোর্টি সিক্সটি বলা যায়।
হুম।
তিনশো আটচল্লিশ লিটার একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন, এটার এমআরপি হচ্ছে একান্ন হাজার তিনশো নব্বই টাকা। আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট চল্লিশ হাজার ছয়শো,
এটা কি চল্লিশ হাজার ছয়শো টাকা?
চল্লিশ হাজার ছয়শো। হ্যাঁ,
আপনি দেখছেন কত বড় ফ্রিজ, চল্লিশ হাজার ছয়শো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, চমৎকার একটা কালার আছে।
এটা হচ্ছে তিনশো সাত লিটার, নতুন আসছে কালারটা একদম।
হ্যাঁ।
ভিতরটা দেখাই দিই, নর্মাল এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে তিনশো সাত লিটার।
আচ্ছা, ফ্রিজ তো ছোট না ভাই, এটা তো অনেক বড়, অনেক বড় ফ্রিজ।
না বড় ফ্রিজ ভাই, ফ্রিজ অনেক পাশে চড়া, ভালো একটা সাইজ ফ্রিজ।
এগুলো মনে হয় চব্বিশের না?
হ্যাঁ কালারগুলো একদম চব্বিশে ভাই, যতগুলো কালার দেখাচ্ছি সব চব্বিশের কালার এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে ছেচল্লিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা twenty one percent discount দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
হুম।
যারা ফিফটি ফিফটি নিতে যাচ্ছে একটু বড়োর মধ্যে, এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুটোর মধ্যেই পকেট পাবেন।
আচ্ছা। নর্মাল। আচ্ছা।
ভিতরে কিন্তু ভালো গভীরতা আছে, একটু হাত দিয়ে তাও মেপে দেখাই দিচ্ছি, এক হাত ভিতরে অনেক গভীরতা আছে এগুলো।
হুম। অনেক গভীরতা, অনেক গভীর। এগুলি বড় আর কি ফ্রিজ।
হ্যাঁ একটু বড় ফ্রিজ আমাদের এগুলো।
হ্যাঁ।
এটা আমার কি হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একচল্লিশ হাজার আটশো। শোরুম আসলে এগুলো যতটুকু পারবে অনার করে দেবো ইনশাল্লাহ আমাদের ডিডি মডেলগুলোতে।
একচল্লিশ হাজার আটশো। মানে এটা হচ্ছে ডিডি মডেলগুলোতে।
হ্যাঁ, আর এটা হচ্ছে থ্রি ডি সেভেন নতুন আসছে, হ্যাঁ মাঝখানে ছিল সুন্দর একটা কালার আসছে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা কিন্তু চমৎকার একটা কালার। আচ্ছা।
যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল, অনেক বড় ফ্রিজ।
ও আচ্ছা, এটা কি আবার উপরে লাইট দিয়ে দিছে?
হ্যাঁ ডিপ নর্মাল দুটোই লাইট করছে, নতুন মডেল এটা।
তার মানে এটা নতুন আসছে না?
হ্যাঁ অনেকদিন ছিল না, আবার নতুন করে আসছে, কিছু আপডেট নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার আটশো নব্বই টাকা।
হুম।
আর এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি উনচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
এটা কি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা?
জি হ্যাঁ।
আচ্ছা।
আর এটা হচ্ছে তিনশো সাত litre three X seven model, এটাও ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে।
হুম
এ হচ্ছে আপনার ডিপ নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পেয়ে যাবে।
হুম।
আর খাবারে অনেকে মাঝে মাঝে এসে জিজ্ঞাসা করেন যে ওয়ালটনের খাবারের দুর্গন্ধ হয় কিনা, এগুলো ভাই দুই হাজার ষোলো সালের কমপ্লেন, এখন আর নাই এগুলো।
আচ্ছা
এখন দুই হাজার চব্বিশ, প্রায় আট বছরের ফিরে অনেক আপডেট হয়েছে এখন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি, এটা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে একচল্লিশ হাজার টাকা, এটা একচল্লিশ হাজার, হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
হুম। এটা কি বর্তমানে হচ্ছে একচল্লিশ হাজার টাকা? আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে টু ইস টু দুশো বিরাশি লিটারের মধ্যে, সবচেয়ে ছোটো ডিজিটাল ডিসপ্লের মধ্যে।
সবচেয়ে ছোট ডিজিটাল ডিসপ্লে
এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম ফ্রিজগুলো এগুলো। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই, চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা। আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি ছত্রিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে ফিফটি ফিফটি তিনশো বারো লিটারের মধ্যে।
এটা ক্যাপাসিটি দেয়াই আছে এই যে।
হ্যাঁ ফিফটি ফিফটি দিয়ে দিচ্ছি এটা। যদি ভিতরটা দেখি, এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল।
হুম।
ওর বড় ফ্রিজ যারা নিতে যাচ্ছেন, মোটামুটি ভালো বড় ফ্রিজ আছে এটা।
হ্যাঁ, এটা বড় ফ্রিজ হুম।
এটার বর্তমানে এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
এটা আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার সাতশো।
দেখেন চল্লিশ হাজার সাতশো টাকায় কত বড় ফ্রিজ, তার মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, তারপরে দেখেন এই যে আরেকটা চমৎকার কালার।
এটা হচ্ছে টু ফাইভ, একদম মানে এই কালারটা আসার পর এই ফ্রিজ যে পরিমাণ সেল শুরু হয়েছে, মানে রাইখা গুলানো যাচ্ছে না এই ফ্রিজটা, এই কালারের জন্য চলতেছে এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারটা সুন্দর করছে তো।
উপরে ডিপ, নিচে নর্মাল, মধ্যে ভালো স্পেস আছে, খুব সুন্দর।
ডোরে কিন্তু ডিপের ডোরেও পকেট পাবেন, আর এগুলো কিন্তু গ্লাস
হ্যাঁ, ডিপ খুব সুন্দর পকেট করছে এর মধ্যে। হ্যাঁ, সব গ্লাস। এটা বর্তমান প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে এটা প্রাইস, ছেচল্লিশ হাজার দুশো নব্বই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার ছয়শো।
আর ইনভার্টার আছে।
ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি আছে।
আচ্ছা, হুম,
এটাও ফিফটি ফিফটি, তিনশো বারো লিটারের মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, এটা বাজার মূল্য ছেচল্লিশ হাজার ছয়শো নব্বই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট দিয়ে ছত্রিশ হাজার সাতশো নয়শো টাকা, ছত্রিশ হাজার নয়শো, হ্যাঁ ছত্রিশ হাজার নয়শো টাকা, তিনশো বারো লিটার।
হুম, এটা কি ছত্রিশ হাজার নয়শো টাকা না? ছত্রিশ হাজার নয়শো টাকা।
এরপর দেখা হচ্ছে দুশো তেইশ লিটারের মধ্যে টু বি থ্রির মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা আছে, এটা টু বি থ্রির মধ্যে দুশো তেইশ।
আচ্ছা, হুম হুম,
যদি ভিতরটা দেখাই, উপরটা হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ নর্মাল দুটার মধ্যেই পকেট পাবেন। আপনার আর্থকুলিং সিস্টেম আছে, মানে হ্যাঁ মোটামুটি কম টাকার মধ্যে পুরো ফুল প্যাকেজ।
আচ্ছা, লাইট আছে। এটা দেখেন, এটার মধ্যে তো এতদিন গ্লাস ছিল না, এখন গ্লাস আসছে, নেন আরো প্রিমিয়াম করে দিছে।
হ্যাঁ গ্লাস আছে, হ্যাঁ গ্লাস আছে এখন, ওই নিচেটাও গ্লাস করে দিছে, গ্লাস করে দিছে, হ্যাঁ সব গ্লাস করে দিছে, একদম আপডেট ফ্রিজ।
ওর নিচেরটাও কিন্তু গ্লাস চলে আসছে, এটা নতুন। হ্যাঁ,
আমার তো হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, চল্লিশ হাজার চল্লিশ হাজার পাঁচশো নব্বই, আমরা আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি।
হুম,
আর তেত্রিশ হাজার দুইশো দুই তিনশো টাকা, তেত্রিশ হাজার তিনশো।
এই ফ্রিজটা কিন্তু চমৎকার, তেত্রিশ হাজার তিনশোর ভিতরে চমৎকার একটা ফ্রিজ এটা।
হুম, খুবই চমৎকার একটা ফ্রিজ। আর এটা হচ্ছে টু বি থ্রি দুশো তেইশ লিটারের মধ্যে, হ্যাঁ রেগুলারটা, এটা সেম ফ্রিজই জাস্ট রেগুলার করছে, এটা নন ডিজিটাল ডিসপ্লে, এটা টোয়েন্টি হ্যাঁ গ্লাস করে দিয়েছিল না, গ্লাস ছিল না, প্রিয়া ছিল, হ্যাঁ র্যাক ছিল।
এটা রেগুলারটা না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কিন্তু গ্লাস করে দিছে, আগে তো গ্লাস ছিল না, প্লাস্টিক ছিল। আচ্ছা,
এটা বর্তমানে আমরা কি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার আটশো টাকা।
তিরিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো তেরো লিটার, সব থেকে ছোটো ডিজিটাল ডিসপ্লের মধ্যে যেটা করছে টু এ থ্রি জিডিএল।
হুম
যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে ভালো স্পেস করছে, খুব আপডেট নিয়ে আসছে।
হুম,
এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি, সাতত্রিশ হাজার সাতশো নব্বই, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে দুশো তেরো লিটারের মধ্যে, এটাও ফিফটি ফিফটি, কিন্তু নন ডিজিটাল ডিসপ্লে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
একত্রিশ হাজার টাকা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। আমরা এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি সাতাশ হাজার আটশো টাকা, সাতাশ হাজার আটশো।
সাতাইশ হাজার আটশো টাকা।
এখন যে সিঁড়ি গোটার মধ্যে রাখছে জায়গা নেই এই ডিসপ্লে করা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে টু এফ ওয়ান দুশো একষট্টি লিটারের মধ্যে, এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম, ও কালোটাও আছে না?
এটা নন ফ্রস্ট কিন্তু, হ্যাঁ ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, একদম আমার দুই হাজার চব্বিশের প্রোডাক্ট, হ্যাঁ মোটামুটি একটা মিডিয়াম সাইজের মধ্যে।
মানে এটা ছোটর ভিতরে নন ফ্রস্ট। হ্যাঁ,
এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো নব্বই, টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা অনলাইন, পঁয়ত্রিশ হাজার দুইশো, হ্যাঁ।
শুধু পঁয়ত্রিশ হাজার দুশো টাকা। দেখেন পঁয়ত্রিশ হাজার দুশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন ওয়ালটনের, সবচেয়ে প্রিমিয়াম এটা।
আর এটা হচ্ছে তিনশো একচল্লিশ litre three B zero G D L model, এটা ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ, হুম,
যদি ভিতরটা দেখাই, এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটা তো ডেপনেস অনেক ভাই, অনেক জায়গা এটার ভিতরে।
হ্যাঁ অনেক জায়গা ভিতরে, অনেক জায়গা আছে। তিনশো একচল্লিশ লিটার পকেট এবং নর্মাল ডিপে দুটোই পকেট দেওয়া আছে, কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হুম, আচ্ছা,
আমার হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে আমার এটা, এটা আমরা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আটত্রিশ হাজার নয়শো নশো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, এর মধ্যে পুরো মাথা থেকে মাথা পর্যন্ত ডিপ ফ্রিজের কালেকশন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, মডেল হচ্ছে one D five, colour available আছে এটার মধ্যে। এটা আমার হচ্ছে একত্রিশ হাজার একশো নব্বই টাকা। আমরা ডিপও টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি চব্বিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা
এটা কি চব্বিশ হাজার সাতশো টাকা?
সাতশো, হ্যাঁ ডিসকাউন্ট দিয়েছি।
আচ্ছা, এর চেয়েও কি ছোট ডিপ আছে ওয়ালটনের?
এরপর দেখা হচ্ছে একটা ছোটো ডিপ আছে, ওটা হচ্ছে একুশ হাজার সাতশো টাকা, একশো পঁচিশ লিটার। ওটা এখন একটু কোম্পানিতে শর্টেজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডোর।
এটা হচ্ছে তিনশো লিটারের মধ্যে ডিপ ফ্রিজ, হ্যাঁ ডাবল পার্টের মধ্যে ডিপ ফ্রিজ এগুলো। এই হচ্ছে আপনার উপরে আপনার সম্পূর্ণ ফ্রিজটা তিনশো লিটার ডাবল ডোরের মধ্যে চুয়াল্লিশ হাজার ছশো নব্বই টাকা। এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া পঁয়ত্রিশ হাজার তিনশো টাকাটা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা,
আর এরপর আছে হলো দুশো পঞ্চান্ন লিটার, নতুন একটা কালার আসছে দুশো পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে, ব্ল্যাক কালারের মধ্যে কালারটা আসছে।
হুম, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ কালারটা খুবই সুন্দর, থাকে না বেশি একটা এটা।
আচ্ছা আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখাই, মোটামুটি অনেক বড় ফ্রিজ, লাইট সিস্টেম করা আছে এটার মধ্যে।
হুম,
দুশো পঞ্চান্ন লিটারের ফ্রিজ এটা। এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
আচ্ছা,
এটা এটা টোয়েন্টি ওয়ান পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার তিনশো, হ্যাঁ বত্রিশ হাজার তিনশো টাকা ভাই এটা।
হুম, এটা কি বত্রিশ হাজার তিনশো টাকা? বত্রিশ হাজার তিনশো টাকা হলে এটা নিতে পারবেন।
আর এটা হচ্ছে দুইশো পাঁচ লিটারের মধ্যে, মডেল হচ্ছে টু ডি ফাইভ, এটাও লাইট করা আছে, খুব সুন্দর সিস্টেম করছে এটা।
হুম,
ছত্রিশ হাজার তিনশো নব্বই টাকা M R P, twenty one percent discount দিয়ে আঠাশ হাজার আটশো টাকা, আঠাশ হাজার আটশো টাকা হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে।
এটা হচ্ছে আঠাইশ হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, হুম
ফ্রিজে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আর আমাদের যদি এরকম ফার্মেসি ফ্রিজ হবে ওয়ালটনে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম থাকবে।
হুম, শুধু পনেরো হাজার পাঁচশো টাকা, সেম।
একবার দেড় লাখ টাকা দামের ফ্রিজ আছে গ্যারান্টি ওয়ারেন্টি, একটা পনেরো হাজার দামের ফ্রিজে সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, same guarantee জি।
আচ্ছা, same guarantee warranty থাকবে। আচ্ছা ভাই, হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের বিষয়টা একটু বলেন।
এটা হচ্ছে আপনার কুরিয়ার মাধ্যমে নিলে এক হাজার টাকা খরচ যাবে, কুরিয়ার পয়েন্ট থেকে রিসিভ করতে হবে, কারণ কুরিয়ার পয়েন্ট থেকে হোম ডেলিভারি হয় না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ঢাকার মধ্যে বা আশেপাশে যেখানেই থাকেন, এটা আমাদের ভ্যান আছে, পিক আপ আছে, যেভাবে খরচটা সহজ হয় ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আপনার সাথে কথা বলে নিতে পারবে আর কি।
জি ইনশাল্লাহ জি।
অ্যাড্রেসটা একটু দিয়ে দেন ভাইয়া।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনগণ ঢালে NASIR TOWER, G H P electronics.
হুম।